স্বামী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিসহ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সনাতনী ঐক্য মঞ্চের ধর্ণা কর্মসূচি পালন শিলচরে। সনাতনী ঐক্য মঞ্চ আসামের উদ্যোগে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে মঙ্গলবার বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ রোধে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ কামনা করার পাশাপাশি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ধর্ণা কর্মসূচি পালন করা হয়। মঞ্চের তরফে এদিন স্বামী চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তি দেওয়ার পাশাপাশি সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা প্রদানের জোরালো দাবি উত্থাপন করা হয়। প্রতিবেশী রাষ্ট্রে বর্বরোচিত ঘটনা ও সনাতনীদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে ধর্ণা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের জাতীয় পতাকা অঙ্কন করে তাতে সেদেশের সামগ্রী পুড়িয়ে এদিন উত্তাল প্রতিবাদে মুখরিত হন মঞ্চের সকল সদস্যরা। ধর্ণা চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে উদ্যোক্তারা আগামী 3 দিনের মধ্যে বাংলাদেশের যাবতীয় সামগ্রী শেষ করার জন্য স্থানীয় ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন। যে দেশের মানুষ ভারতের জাতীয় পতাকাকে পদদলিত করেছে, সে দেশের সামগ্রী এখানকার স্থানীয়রা ব্যবহার করবেন তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে হুঙ্কার ছাড়লেন মঞ্চের সদস্যরা। বাংলাদেশের সমস্ত দ্রব্য ও সামগ্রী বয়কট করায় এদিন ফতোয়া জারি করেছেন উদ্যোক্তারা। শিলচর এক্সপো মেলার ব্যানারে নাম লেখা যেভাবে মুছে ফেলা হয়েছে, ঠিক তেমনই আগামীতে সেদেশের হিন্দু নির্যাতন বন্ধ করা না হলে শীঘ্রই পৃথিবী থেকে বাংলাদেশের নাম ভারতবর্ষ মুছে ফেলবে বলে সেদেশের সরকারকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। বাংলাদেশের বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে সকল সনাতনীদের এক মঞ্চে আসার আহ্বান জানিয়েছেন সনাতনী ঐক্য মঞ্চ আসামের কর্মকর্তারা। Bureau report, news Abikal.
যত ধরনের বাংলাদেশি প্রোডাক্ট শিলচর শহরে দোকানদাররা বিক্রি করছেন, আপনারা আগামী 3 দিনের ভেতরে আপনারা এগুলো প্রোডাক্ট আপনারা শেষ করেন। আমাদের জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা ওরা ওদের পায়ের নিচে পালাবে, আর আমরা বাংলাদেশের প্রোডাক্ট খাবো। যদি আমরা সত্যিকারে ভারতীয় হয়ে থাকি, যদি আমরা সত্যিকারে সনাতনী হয়ে থাকি, তাহলে আমরা আজকের পর থেকে আমরা শপথ করবো, আমরা বাংলাদেশের কোনো ধরনের প্রোডাক্ট, কোনো ধরনের কোনো দ্রব্য আমরা এক পয়সারও কিনবো না, আমরা এগুলো সব জ্বালিয়ে ফেলবো। আজকে থেকে আমরা ঘোষণা দিচ্ছি। আমাদের এখানে এক্সপোতে বাংলাদেশের স্টল খুলেছে, এক্সপোতে খুলেছে বাংলাদেশের স্টল, বাংলাদেশিরা এসে স্টল দিচ্ছে। এক্সপোকে বলে দেওয়া হয়েছে যে ভারতবর্ষের বুকেতে আর কোনো ধরনের বাংলাদেশি ব্যবসা চলবে না। আজকে এক্সপো সবাই দেখবেন, আপনারা হোর্ডিংগুলো, শিলচর শহরের সব হোর্ডিংগুলো দেখবেন, বাংলাদেশ শব্দ মুছে ফেলা হয়ে গেছে। সবাই দেখবেন, যত বড় বড় শহরের হোর্ডিং আছে, সব হোর্ডিং এ বাংলাদেশ নাম মুছে ফেলা হয়ে গেছে। এবং বাংলাদেশ সরকারকে আমরা বলে দিতে চাই, আজকে তো হোর্ডিং থেকে নাম মিশিয়েছি, যদি আগামী দিনে আপনারা এরকম ধরনের কার্যকলাপ চালিয়ে যান, তাহলে ভারতবর্ষ পৃথিবী থেকে তোমাদেরকে মুছে ফেলবে।
আমরা সহ্য করতেও জানি এবং জবাবও দিতে জানি। সহ্য করতে জানি, জবাবও দিতে জানি। তাই আমি আর বেশি বক্তব্য রাখবো না। আমি শুধু এতটুকুই বলবো যে আমাদের এই আন্দোলন, সেই দিনও বলেছিলাম, আপনারা সবাই গেছেন সুতারকান্দি বর্ডারে, এবং সুতারকান্দি বর্ডার থেকে আমরা বাংলাদেশকে যা মেসেজ দেওয়ার আমরা একদম দেখিয়ে দিয়ে এসেছি। আমরা যা মেসেজ দেওয়ার আমরা দিয়ে এসেছি সুতারকান্দি বর্ডারে। যদি প্রয়োজনে আগামী দিনে আবার যেতে হয়, তাহলে আমরা আবার যাব। আমাদের আন্দোলন কিন্তু শেষ নয়, আমাদের আন্দোলন শুরু। সেই দিনও বলেছিলাম, আজকেও বলছি, আমাদের আন্দোলন শুধু শুরু হয়েছে। এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে অনেক দিন। তার জন্য আমাদের প্রয়োজন, আমাদের ধৈর্যের প্রয়োজন। এবং যারা হিন্দুরা আসে না, ওদের ব্যাপারে বেশি ভাববেন না। যারা হিন্দুরা আসে না আন্দোলনে, ওদের কথা বেশি ভাববেন না। ওদেরকে তো বলছি, চুরি করে বাড়িতে বসে থাকো, চুরি করে বাড়িতে বসে থাকো। আর যদি বোর্ড থেকে বলবেন একটা শাড়ি দিয়ে দাও, শাড়িও পরে বসে থাকো। আরে যাদের শরীরে আমার দেশের পতাকা মাটিতে ফেলে ওরা পালাচ্ছে, আমাদের সনাতনীদের রোজ রোজ হত্যা করছে, আর তারপর যদি আমার শরীরে রক্ত যদি জাগে না, তাহলে সেই রক্ত দিয়ে কি করবে? সেই রক্ত দিয়ে কি হবে? তাই বলছি, যারা যাচ্ছে না ওদের কথা বেশি চিন্তা করার প্রয়োজন নেই। আমরা যারা জেগেছি, আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা ধৈর্য সহকারে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যা বলেছি, আগামী 3 দিনের ভেতরে যত বাংলাদেশি প্রোডাক্ট আছে শিলচর শহরে যাতে আর তারপর থেকে 3 দিনের পর থেকে কোনো ধরনের কোনো বাংলাদেশি